কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো দেখো কোথায় আছি বলো তো দেখে, আমার বাবার বাড়ি এসেছি আমি আর আমার মেয়ে কালকে বিকালবেলা। তো রাত হয়ে গেছিলো সাড়ে আটটা। তো এখন মা সিদ্ধ ভাত রান্না করেছে, খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে সারাদিনটা কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বর্ণালী এই যে আমার বোন, হাই বলে দে। তোমরা তো দেখেছো দীঘায় ঘুরতে গেছিলাম, তারপর ওই ডেকেছে দি আয় একটু ঘুরে যা, অনেকদিন আসিস না। আর এই দেখো গাইজ আমার মা কোথায় শুয়েছে দেখেছো? আমার মা এখানে শুয়ে। মা তুমি কিছু বলো বন্ধুদের, একটু বলো। এই এই দেখো বন্ধুরা আমার বড় মা, বড় মা একটু হাই বলে দাও। আর বড় মা কিন্তু আমি যাই করি না কেন আমার বড় মা সবসময় দেখতে থাকে, কারণ আমার মা থেকে বড় মা একটু মোবাইল সম্পর্কে বেশি বোঝে, আমার মা তো বোঝে না। আর বর্ণালী এখন খাওয়ালো তুয়াকে মাংস দিয়ে ভাত, কালকে রান্না করেছিল মা মাংস, সেটা দিয়ে খাওয়ালো। আর ওই যে আমার ঠাকুমা, ঠাকুমার চুলটা একটু দেখাই, দাঁড়াও গাইস তোমাদের একটু দেখাই। এই দেখো আবার ঠাকুমার চুল কি করেছে।
তো দেখো এই যে কিন্তু আমার ঠাকুমা, ঠাকুমার চুলটাকে কেটে ফেলা হয়েছে, কারণ বয়স্ক বয়স হয়ে গেছে তো ঠাকুমা না সেভাবে চুল মানে যত্ন করতে পারে না। আর আমাদের মাথা থেকে আমার ঠাকুমার মাথায় প্রচুর চুল, আর কি বলবো, ঠাকুমা কিন্তু আমাকে খুবই ভালোবাসে। তো এই যে প্রায় দু তিন মাস ষষ্ঠীর সময় এসেছিলাম, আর এখন আসলাম, খুবই ভালো লাগছে। আমার ঠাকুমা তো খুব আর কি প্রিয় নাতনি আমি ঠাকুমার, আর এইটাই বলবো।
Good morning.
Good morning.
এই দেখো বান্টি কিন্তু অনেক আগে উঠেছে, তবু তোমাদের দেখিয়ে দিলাম আমার ছোট্ট বুনু। আর এই যে আমার বাবা, আমার বাবার শরীরটা না ইদানিং একটু খারাপই যাচ্ছে, ভালো নেই, ডাক্তার দেখাবে আবার চলে যাবে, তাই জন্যই আসা বাবাকে দেখতে আসবে বলে। ও বাবা হাই বলে দাও। এই দেখো। তো চলো আজকে সারাদিন কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
বন্ধুরা দেখো আমার বাবা সকালবেলা বাজারে গেছিল, আমাদের এখানে আবার সকালবেলা বাজার করতে হয়। তো এই যে দেখো মাটন এনেছে, তো এখন মাটন রান্না হবে মাকে। আর এই যে ডিম সিদ্ধ আছে, এখানে আছে মাংস। এটা দেখো বন্ধুরা, আগের দিন রাত্রেবেলা কি কিন্তু মা মাংস রান্না করেছিল, সেটা কিন্তু বাটিতে করে রেখে দেওয়া হয়েছে, এখন আমরা খাবো। সকালবেলা আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত, সঙ্গে গাঠি কচু সিদ্ধ, আর হচ্ছে মাংস। তো এই যে মাংসগুলো এখন তুয়াকে খাওয়াবে, আর মা কিন্তু সব কিছু সকালবেলা করে নিয়েছে, আমরা ঘুম থেকে উঠে জাস্ট বসে যাচ্ছি। এই যে বাবার বাড়িতে এসেছি, এই যে একটুখানি মানে চলে আসা, মানে কি একটু রেস্ট নেওয়া, নাহলে তো বাড়িতে সবসময় কাজ করতেই থাকি। তারপরে মেন কথা, আমার বরকে কিন্তু একা রেখে এসেছি, আমার বর কিন্তু একা একা হাত পুড়িয়ে রান্না করে খাচ্ছে। কি বলতো, আমার বর কিন্তু একদমই কোনো কাজ টাজ করতে পারে না। যাই হোক, ও একদমই রান্না বান্না সংসারের জন্য কোনো কাজই করতে পারে না, ওই জন্য তোমরা আমার ভিডিওতে দেখো কোনোদিন আমাকে হেল্প করেনি। আর এদিকে দেখো
রান্না কমপ্লিট করে ফেলেছে, এখানে মাটনের ঝোল আছে,
এখন কাকে খাওয়াবি বানালি?
তুয়াকে।
তুই ওকে খাবে। তো এই যে দেখো কপিস, বাচ্চা মানুষ তো বেশি দিস না বুঝলি, হেভি গরম তো, কম কম করে দে। আর এদিকে রান
না, ও আমার তো ভালো খায় মাটন,
তাই। আর এখানে দেখো জিএল মাছ দিয়ে রান্না করেছে, কলা দিয়ে তরকারি আমার মা। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে টক। ও মা, জেঠুরা তো আজকে চিংড়ি মাছ খায় না, তুমি যে দিলে আজকে তো নিরামিষ খাবার দিল না রে।
যেটা খায়
দেখছো আমার মা কিরকম করে সত্যি
যেটা খাসির মাংস খায়।
খায়। অভিজিৎ খাচ্ছে। আমি এখন স্নান করিনি, স্নান করে আসি। আরে কুকুরে ছিঁড়ে কি করলো
নিচে ফেলান
না না, ওরা টেনে নেয়, ওই এরকম হিলনি দেয় তো মা লক্ষ্মী হলে খাবে না রে।
এই যে দেখো কি অবস্থা, এখানে নেড়ে দিয়েছিল জেঠিমা। কি অবস্থা, নতুন শাড়ি কুকুরি ছেড়ে কি করছে দেখছিস সময়। তোর মা কোথায়?
আর দিয়ে এসি
সত্যি যা দে। তো দেখো বন্ধুরা, আমরা এখন বিলে যাচ্ছি। সিঞ্জিনী, তুয়া, বর্ণালী, তারপরে হচ্ছে সোমেন, আমি, বান্টি। বান্টি এখনো আসেনি। এই দেখো আমাদের বিল। তো আমরা শ্মশানে যাব, চলো শ্মশানের থেকে বিলে যাব, কারণ এইখানে কাদা টাদা তো। তো এই যে দেখো বাচ্চারা হাঁটছে। গ্রামের রাস্তাটা আমাদের এরকম, রাস্তাটা খারাপ হয়ে গেছে। আমার জেঠু বানিয়েছিল জানো তো, জেঠু যখন ছিল। আর ওই দিকটা থেকে আবার ফুল রাস্তা হয়েছে, মানে রাস্তাটা এনেছিল, তার আগে আমাদের এখানে রাস্তা হোক।
না
আর এই যে বর্ণালী, বান্টি চলে এসছে।
ঠান্ডা ঘর পরে চা খা। Hi guys.
তো চলো দেখো কি সুন্দর পরিবেশটা, ভালো লাগছে না বলো? চলো এবার বিলের দিকে যাই।
এনে কেন
কি কি বেঁধেছে দেখাও।
এই যে বেঁধেছে, এই যে বেঁধেছে, আমার দুটো জিনিস বেঁধেছে।
তাই
এই যে
এইগুলো ধ্যাস নিয়ে বুনুরি বুনুরটাও নিয়ে নেবো, দাঁড়া কিলে মেলে ধ্যান নিয়ে তাহলে খাবে না।
হ্যাঁ।
ও গাইস, আমরা কিন্তু চলে এসেছি আমাদের শ্মশানের রাস্তা, আর খুব সুন্দর একটা পরিবেশ। এই দেখো সেই ভাইরাল জায়গা, এইখানে হচ্ছে শ্মশান, ওই যে শ্মশান। আর এইখানে আমরা এখন ভিডিও করব। তোমরা যদি ভিডিও করতে চাও এখানে চলে আসতে পারো, ভীষণ সুন্দর একটা জায়গা। আমরা এই শ্মশানের মেলায় কত আসতাম জানো তো, খুব সুন্দর। এই দেখো বর্ণালী, শ্মশানের পথে এসে কেমন লাগছে বর্ণালী?
দারুণ,
দারুণ না? দেখো পরিবেশটা দেখো, জাস্ট অসাধারণ।
কিন্তু কিছু কিছু স্মৃতিও মনে পড়ে যায়। আমার দাদার এইখান থেকে কিছু মানুষরা মেরে ফেলেছিল,
এইখান থেকে আমার এই যে এই যে ওই যে মন্দির দেখছো, ওই মন্দির থেকে আমার দাদাকে ফেলে দিয়েছিল। ওই মন্দির থেকে ফেলে দেওয়ার পরে আমার দাদা
কিন্তু তাদের কোনো শাস্তি হয়নি।
হয়েছে, আবার তারা বেরিয়েও গেছে টাকার জোরে। তো দেখো চলো যদি এবং শ্মশানে কি যাবি?
না,
না না শ্মশানে যাবো না,
ওই পর্যন্ত যাবো, দরকার পড়লে বাগারে যাবো।
চলো। হ্যাঁ আসো বেবি, আমরা নৌকায় উঠবো, আসো শোনা।
বাগারে তোরই বেড়ে
আরে এক নিয়ে যা।
আসো পাখি। দেখো এই দেখো, আমরা তো নৌকা পাচ্ছি না, এখানে দাঁড়ালাম। তো দেখেছো গাইজ আমাদের গ্রামটা খুব সুন্দর। চলো এবার আমরা চলে যাই। এবার নৌকা
আমরা স্লিপ খাবো।
নৌকা খুঁজি, চলো মা।
না স্লিপ খাবো, এদিকে যাবো না।
না চলো।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বিলে চলে এসেছি আমার মেয়ের বায়নার জন্য। আমার মেয়ে অনেক করে বায়না করছিল। আর বিলের দৃশ্যটা কি বলবো, আমাদের এই গ্রামে না প্রচুর জল হয়েছে, চারিদিকে কিন্তু ডোবা ডোবা ভাব। যদিও এখন একটু রোদের ভাগটা বেশি, তারপরেও দেখো পুরো পুরো বিল, কচুর বিল, তারপরে সামনের বিল পুরো জল। আর আমরা কিন্তু শ্মশানের পাশেই এসেছি, তো আমরা কোনো নৌকা পাইনি। আর যদিও এত পাট জায়গার ভিতর আমরা এই বাচ্চা নিয়ে নৌকায় উঠতামও না, তারপরেও কি আর করা যাবে। বিকালবেলা একটু সন্ধ্যার দিকে ঘুরতে এসেছি, মন মেজাজ একদমই ভালো নেই, কি আর বলবো সত্যি কথা বলতে। তাই জন্য কিন্তু ঘুরতে চলে এসেছি। দুপুরবেলা একদম জম্পেশ একটা খাওয়া দাওয়া দিয়েছি। দা খাওয়া দাওয়া দেওয়ার পরে এই যে একটুখানি শুয়ে রেস্ট নিয়েছি। তারপরে বোন, আমি, বর্ণালী, সোমেন আর হচ্ছে তুয়া আর, আর সিঞ্জিনি আর বান্টি, এই কয়জন মিলে চলে এসেছি কিন্তু বিলের কাছে। বিলের কাছে এসে তো জল দেখে এত ভালো লাগছে। আর এখনের মাছ কিন্তু পাট পচা গন্ধ, আর জলের ভিতর একটা শব্দ হচ্ছিল, কি বলতো, মনে হচ্ছে যে কিছু একটা নড়ছে। যেহেতু শ্মশানের কাছে, আমাদের একটু মনে ভয় ভয়ও করছিল, কিন্তু কিছু করারই নেই। তো বিলে এসে দেখো আমরা কোথায় চলে গেছি। আর এই ভিডিওটা কিন্তু বান্টি আমাদের করে দিচ্ছে, আর বান্টি কিন্তু খুব সুন্দর ভিডিও করেছে, দেখেছো তো। আর আমরা কিন্তু এই ছাগলগুলো না এখান দিয়ে চড়াচ্ছিল, তো ছাগল চড়াতে চড়াতে মানে মানে ওরা আমরা হাঁটছি জন্য ওরা কিন্তু এক পাশ দিয়ে পড়েই যাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, আমরা যেহেতু এসছি সব কিছু তো দেখবোই, তাই না। তো ছাগলগুলো না এমনিতে আমাদের দেখে লাফিয়ে দৌড়াতো, কিন্তু জলের জন্য ওরাও বুদ্ধিমান আছে, কোথাও আর কি যাচ্ছে না। ওরা ভাবছে না আমরা যদি যাই পড়ে যাই। আর এই দেখো আমরা কিন্তু একটু বসেওছি। আর এখানে দেখো আমাদের বিলে কত খড়ি তুলেছে, মানে এখানে সবাই পাট বাছে, পাট হয় এই বিলের ভিতর, আর খুব সুবিধা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজে।
তো দেখো বন্ধুরা, এই গানটাই কিন্তু আমি এডিট করে ছেড়েছি এই গানটা দিয়ে, যদিও কপিরাইট আসবে তাই জন্য কিন্তু ফুল গানটা আমি দিতে পারলাম না। খুব সুন্দরভাবে শ্যুট করেছি, মানে বিকালে ওই মুহূর্তের মধ্যে ভাবলাম যে বোনকে দিয়ে একটা ছোট্ট খাট্ট ভিডিও এডিট করি, তবু দেখো আমি একটু ফাস্ট করে দিয়েছি, কিছু করার নেই, যেহেতু আমাকে কপিরাইট খেতে হবে, কপিরাইট একদম ভালো লাগে না। যদিও এই ভিডিওটা এডিট করে না আমি একবার পোস্ট করেছি, দেখি কি আমাকে ভাইলেন্ট ইস্যু লিখে দিয়েছে, কেন জানি না এর ভিতর কী বা ছিল ভিডিওর ভিতর, খুবই রাগ হয়েছে। তারপরে আবার ভিডিওটা ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে, তারপরে আবার এডিট করলাম, আবার এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে পোস্ট করলাম। ভাবো একটা ভিডিও করতে গিয়ে কতটা খাটনি লাগে, কুড়ে মানুষের দ্বারাই হবে না, আমি যদিও এখন খুব কুড়ে হয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।